শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আমাদের ঘরে ছোট্ট gopu সোনার কীভাবে পুজো দিলাম সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর অবশ্যই একটা করে লাইক করে দিও, কমেন্ট করো। আর দেখো প্রথমে নাড়ুটাকে করার জন্য নারকেলটাকে ভেজে নিচ্ছে। তো আমি পুরো ভিডিওটা কিছুটা করে তোমাদের দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা করতে গেলে অনেকটাই বড় হয়ে যেত, সেই জন্য আমি পুরোটা করতে পারিনি। তাই কি কি করেছি কিছুটা করে তোমাদের দেখিয়ে দিই, চলো তোমরা দেখতে থাকো। দেখো এখানে নাড়ু বানানো হয়ে গেছে। এবারে মালপোয়া বানানোর জন্য সব কিছু রেডি করে নিচ্ছে। চিনি, সুজি, ময়দা সব কিছু যা যা লাগে সব কিছু মিক্সড করে নেবে, নিয়ে রেখে দেবে। তো তারপরে ভাজবে। দেখো মালপোয়াগুলো বানানোর জন্য সব কিছু মিক্সড করা হয়ে গেছে, এবারে ভেজে নিচ্ছে। তো আমি সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ অনেক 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 লং হয়ে যাবে, সেই জন্য। আমার চ্যানেলে আছে, তোমরা তালের বড়া আর এই মালপোয়া রেসিপি তোমরা দেখে নিতে পারো, বা তেলের পিঠে যেটা বলো রেসিপি আছে, তোমরা দেখে নিও। দেখো এবারে তালের বড়ার জন্য সব কিছু মিক্সড করে নেবে, নিয়ে এবার তালের বড়াগুলোকে ভেজে নেবে। দেখো এখানে তালের বড়াগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে, এবার তালের বড়াগুলোকে তুলে নেবে। তো চলো আর কি কি বানাচ্ছে তোমরা সবটাই দেখতে থাকো। দেখো এবার বানাবে লুচি। তো লুচির জন্য ময়দাটাকে মাখা হয়ে গেছে, তো এবার বেলে নিচ্ছে। তো বেলে নেওয়া হলে এবারে লুচিগুলোকে একে একে ভেজে নেবে। তো দেখো কয়েকটা বেলা হয়ে গেছে, এবার আমি তেল গরম হয়ে গেছে কড়াইয়ের মধ্যে, তো তেল গরম হয়ে যেতে আমি লুচিটা দিয়ে দিলাম। তো এভাবে একে একে সব লুচিগুলোকে ভেজে নেবে।
দেখো লুচিগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। প্রত্যেকটা লুচি খুব সুন্দরভাবে ফুলেছে, খুব মানে সুন্দর হয়েছে। তো যেহেতু ঠাকুরের জিনিস সেই জন্য খুবই ভালো হয়েছে। আর এবারে দেখো কি কি ভাজা হবে। তো আলু ভাজা, বটবটি কড়াই ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আর এখানে আছে বেগুন ভাজা। তো এই পাঁচ রকমের ভাজা আর হচ্ছে শাক ভাজা। তো এবারে দেখো কড়াইয়ের মধ্যে তে আলুগুলো দিয়ে দিয়েছি। প্রথমে আলুগুলোকে আগে ভেজে নেব, তারপরে মানে একে একে সব ভাজাগুলোকে ভেজে নেব। তো চলো তোমরা দেখতে থাকো। এবার হচ্ছে সুজি, সুজি বানাচ্ছে। দেখো সুজিটাও প্রায় হয়ে এসেছে। তো সবটা আমি পুরোটা করে দেখাতে পারলাম না, কিছুটা করে দেখালাম, যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো দেখো এখানে ক্ষীর বানিয়ে নিচ্ছে। তো দুধের মধ্যে চালটা দিয়ে দিল। দেখো প্রায় রেডি হয়ে এসছে। আমি কিছুটা করে তোমাদের দেখালাম, সবটা দেখালাম না। এটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবে। এবারে তোমরা পুজোটা দেখতে থাকো। পুজোটা যেহেতু আমি দিয়েছিলাম, আমার যেহেতু দীক্ষা হয়ে গেছে, কৃষ্ণ দীক্ষা, আর আমি মনে করি সারা বছর গোপালকে নিজে পুজো দিয়ে এসেছি, আর বছরে একদিন তো জন্মদিনের দিনে নিজেই কিছু সব কিছু করে দেওয়ার, তো সেই জন্য আমি নিজেই দিয়েছিলাম।
श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितुमात स्वामी सखा हमारे, पितुमात स्वामी सखा हमारे, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। ठाकुर हमारे प्राणों से प्यारे, तुम हो हमारे हम हैं तुम्हारे, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। गैया चरैया माखन चुरैया, गैया चरैया माखन चुरैया, दीनों की नैया के तुम ही खिवैया, हे नाथ नारायण वासुदेवा। गोविंद मेरो है गोपाल मेरो है, गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद मेरो है गोपाल मेरो है, गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद बोलो हरि गोपाल बोलो, गोविंद बोलो हरि गोपाल बोलो, राधा रमण हरि गोविंद बोलो, गोविंद बोलो हरि गोपाल बोलो। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितुमात स्वामी सखा हमारे, पितुमात स्वामी सखा हमारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। ठाकुर हमारे प्राणों से प्यारे, तुम हो हमारे। श्री कृष्ण गोविंद हरे।
मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितुमात स्वामी सखा हमारे, पितुमात स्वामी सखा हमारे, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। ठाकुर हमारे प्राणों से प्यारे, तुम हो हमारे हम हैं तुम्हारे, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। गैया चरैया माखन चुरैया, गैया चरैया।
যেহেতু আমাদের আলাদাভাবে ঠাকুর ঘর নেই, আর ঘরের একটা সাইডেই আমাদের পুজোটা হয়, তো খুবই ছোট্ট জায়গাটা, আর সেই যেরকম পেরেছি সেরকমভাবে গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই একটা করে লাইক কমেন্ট করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। টাটা।
हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द।